ব্যবসায়ীকে কুপিয়ে হত্যা নরসিংদীতে, স্কুল ছাত্রের গলা কাটা লাশ উদ্ধার, গৃহবধূর রক্তাক্ত লাশ উদ্ধার, স্বামী আটক পটুয়াখালীতে। বিশেষ সতর্কবার্তা বিইআরসির, তদন্ত কর্মকর্তাকে আজ ফের জেরা। পাকিস্তানে JF-17 যুদ্ধ বিমান কিনবে বাংলাদেশ। একই বেসের হাতে সুষ্ঠু ভোটের চ্যালেঞ্জ। নিখোঁজ এনসিপি নেতার সন্ধানে চার পরিবার। ঠান্ডায় কাঁপছে মানুষ। দেশে সর্বনিম্ন তাপমাত্রা 7 ডিগ্রিতে রাজশাহীতে, শীত আরো বাড়বে, শৈত্যপ্রবাহ অব্যাহত 10 জেলায়। কনকনে ঠান্ডায় কাঁপছে মানুষ। দেশে গতকাল সর্বনিম্ন তাপমাত্রা ছিল 7 ডিগ্রি রাজশাহীতে, 10 জেলায় শৈত্যপ্রবাহ অব্যাহত আছে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। পোস্টাল ভোট নিবন্ধন 15,33,000। অর্থ উপদেষ্টা মুস্তাফিজের ঘটনা কারো জন্যই ভালো না। বিশ্বকাপ ইস্যুতে গভীর রাত পর্যন্ত বিসিবির সভা। নকল কেবলে আগুনের ফাঁদ, হলফনামায় প্রার্থীদের তথ্য, ভারতের সঙ্গে সম্পর্কের টানাপোড়েন। হাদি হত্যার নির্দেশদাতা বাপ্পি, ফয়সাল সহ 17 জনের বিরুদ্ধে চার্জশিট, বিচারের দাবিতে ইনকিলাব মঞ্চের মার্চ ফর ইনসাফ। হাসপাতালে মাহাথির মোহাম্মদ, ভোট ডাকাতির পরিকল্পনা চলছে বলছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। পর্যবেক্ষক পাঠানোর পরিকল্পনা নেই জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র বললেন। সেনাপ্রধানের সঙ্গে সাক্ষাৎ অস্ট্রেলীয় হাইকমিশনারের। সমুদ্রের 2000 মিটার গভীরতায় প্লাস্টিক পাওয়া যাচ্ছে। মার্কিন সাহায্য গ্রহণে 19 নম্বরে বাংলাদেশিরা। ইইউর প্রতিনিধি দলের সাক্ষাৎ, দেশের জন্য সহযোগিতা চাইলেন তারেক রহমান। সংসদ নির্বাচন নিয়ে যারা শঙ্কা ছড়াচ্ছেন তারা নজরদারিতে। ভোটের প্রচারে ধর্মীয় প্রতিষ্ঠান যুক্ত করার চিন্তা। ওষুধে মশা মরছে না যে কারণে। তিন জায়গায় এডিস মশার আস্তানা, কামড়ে অতিষ্ঠ নগর জীবন। ইসির বিশেষ নির্দেশনা, আগামী গণভোট ও সংসদ নির্বাচন বিষয়ে ভোটারদের সচেতন করতে প্রতিটি ভোট কেন্দ্রে পরিবেশ বান্ধব বিশেষ ব্যানার টাঙ্গানোর নির্দেশ দিয়েছেন নির্বাচন কমিশনার ইসি। আপিলের দ্বিতীয় দিনে 122 আবেদন। সেন্টার ফর পলিসি ডায়ালগের সিপিডি সম্মানীয় ফেলো দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন, এবারে নির্বাচনে নতুন উপাদান হলো কৃত্রিম বুদ্ধিমত্তার ভিত্তিতে সামাজিক যোগাযোগ মাধ্যমের ব্যবহার। ভেনেজুয়েলায় সেনা অভিযান আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। প্রিয় দেশবাসী, এটা ছিল পত্রিকার শিরোনাম। আমি জসিমউদ্দিন জীবন, প্রতিদিন আপনাদের সামনে পত্রিকার শিরোনাম নিয়ে আমি আলাপ করি। যদি ভালো লাগে চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন প্রতিদিন সংবাদ শুনতে। আসসালামু আলাইকুম।